আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি, এটা হচ্ছে রাউজা ফ্যাশনে। আমাদের সাথে আছে আখি আপু। আজকে আখি আপু কিন্তু বেশ কিছু ব্র্যান্ডেড কোয়ালিটি ড্রেস দেখাবে। তো কি কি কোয়ালিটি ড্রেস সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আজকে কি দেখাবে আপু?
এই তো কারিজমা দেখাবো, এই যে সব ব্র্যান্ড এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের সব ড্রেস দেখাবো। এই দেখেন, এই যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানি।
পাকিস্তানি গাউন।
আমি এই ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু ডিজাইনার ড্রেস। এগুলো কিন্তু ওয়েডিং পারপাসেও কিন্তু অনেকে নিয়ে থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর এই ড্রেসটা হচ্ছে কারিজমা সিরিজের ড্রেস, খুবই সুন্দর, খুবই নাইস।
হ্যাঁ,
আমি এটার প্রাইসটা একটু বলে দিই আপু, সেম টু সেম তো এরকমই হবে না?
একদম সেম। এই যে দেখিয়ে দাও তুমি।
একদম সেম টু সেম এরকম হবে। আপনারা জাস্ট টেইলারকে বুঝিয়ে দিবেন, তবে চেষ্টা করবেন একটু ভালো টেইলারের কাছে দিতে।
হ্যাঁ, এগুলো অনেক অনেক টুকরা থাকে।
অনেক অনেক এক্সপেন্সিভ ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, আমি লাস্ট 10 রাখতে পারবো।
এটার প্রাইসটা আমি একটু বলে দিই আপু, এটার লাস্ট 10 রাখা যাবে। এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা।
কিন্তু অন্য অন্য জায়গায় অন্য অন্য পেজে ইনশাল্লাহ এর চেয়ে অনেক বেশি হবে। আমি কেয়া আপু আসছে এই জন্য কমাই দিচ্ছি।
এটা রয়্যাল কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে ক্যাটালগের নাম্বারটা বলে দিই, এটা হচ্ছে GR02, আর এটা হচ্ছে জেপটান সিরিজের একটা ড্রেস।
হুম হুম, পাকিস্তানি।
আপনারা হ্যাঁ কারিজমা বললাম ঠিক আছে, বাট এটা ক্যাটালগে তো একটা নাম্বার আছে, আমি নাম্বারটা পর্যন্ত কিন্তু দেখিয়ে দিয়েছি।
হুম
আপনারা জাস্ট এই জিনিসটা সার্চ করলে পেয়ে যাবেন।
হুম,
প্রাইস হচ্ছে 10,000। আমি এরপর কি দেখাবো আপু? ওয়েডিং সিরিজের মধ্যে আরেকটা দেখাচ্ছি।
অসাধারণ এটা দেখো।
এটাও কিন্তু একদম সেম টু সেম, আপনারা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সেম টু সেম এই ড্রেসটাই কিন্তু আপনারা পাবেন ক্যাটালগে। তো এটা কিন্তু অনেক নাইস, ঘেরটার সব কিছু এরকমই থাকবে।
সব এটা 15,000 টাকার ড্রেস কিন্তু।
এটা কিন্তু JR08, এটা হচ্ছে JR08 royal কালেকশনের, এটাও কিন্তু হচ্ছে জেপতানের।
যে পাকিস্তানি নাম্বার 1 ব্র্যান্ড,
তো পাকিস্তানি, হ্যাঁ নাম্বার 1 ব্র্যান্ড আপনারা জানেন। তো এটার প্রাইসও হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা লাগবে।
এটার প্রাইসও হচ্ছে 10,000 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। এইটা দেখাই আমি আপনাদেরকে। এগুলো কিন্তু রিসিপশনে বা দেখা যায় যে বিয়ের কনের জন্য তো নিলেন, বিয়ের কনের বোনেরা পরবে না, তাদের জন্য।
<laughs> অনেক সুন্দর এগুলো, অনেক দারুণ, এগুলো পাবেন না সহজে।
এটা হচ্ছে রয়্যাল কালেকশনের JR05, এটা হচ্ছে জেপতানের একটা দারুণ একটা ড্রেস। আপনারা চাইলে এটাও কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। জি,
এখন আমি আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো এটা হচ্ছে কারিজমা, এটা হচ্ছে দাস্তানে জাসান। তো এগুলো কিন্তু সব জাসান মানে তো উৎসব, উৎসব সিরিজের সবগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আমি যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো সেটার ক্যাটালগটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
পার্পেল কালার,
হ্যাঁ পার্পেল, পার্পেল, হ্যাঁ একটু জামবেগুনি টাইপের, খুব সুন্দর একটা কালার। স্ক্রিনে আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন, এই যে রিয়েল পিকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, প্যাকেটটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালারটা হবে same to same, same to same.
কালারগুলো
পুরোটা খুলে দেখানো সম্ভব না, কারণ এগুলো প্রচুর প্যানেল থাকে, প্রচুর প্যানেল থাকে, প্রচুর লাইন থাকে, হাবিজাবি বহুত কিছু থাকে।
অনেকগুলো। হ্যাঁ, প্যাসেজ থাকে। হ্যাঁ, প্যাসেজ গুলো অনেক থাকে।
এগুলো কিন্তু টেলারের কাছে দিলে মিলিয়ে একদম সেম টু সেম এরকম বানাই দিতে পারবে। এটার প্রাইস কত আসবে আপু?
আপু 10ই দিয়ে দাও, যেহেতু।
এটাও 10,000 টাকা, এটাও 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা।
আমি এই ড্রেসটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক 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 সুন্দর। এটা হচ্ছে কারিজমা দাস্তানের জাসানের, এটা কিন্তু দারুণ একটা ড্রেস। এটা কিন্তু নাম্বার আছে, নাম্বার কিন্তু দেখতেই পাচ্ছেন। এটার প্রাইসটা আমি একটু বলে দেই, 10,000 টাকা, একদম ফিক্সড 10,000 টাকা।
10,000 টাকা,
এটা হচ্ছে ড্রেসটা, রিয়েল ড্রেসটা। আর এটা ক্যাটালগটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট কালেকশন দেখাবো। এখন আমি আপনাদেরকে কারিজমার ব্ল্যাক ভার্সনে যে ড্রেসটা আমার হাতে ক্যাটালগ দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো উৎসবে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনার রিসিপশনে পরলে কিন্তু দারুণ লাগবে। এগুলোর অনেক অনেক প্যানেল থাকে, যার কারণে খুলে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা ক্যাটালগ দেখতে পাচ্ছেন, জাস্ট অর্ডার করবেন। এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা, একদম ফিক্স 10,000।
10,000 টাকা।
আমি একটু ফ্যাব্রিক কোয়ালিটিটা একটু দেখিয়ে দিচ্ছি, একদম লাক্সারি শিফন।
শিপনের লাক্সারি শিপন।
একটু খুলো আপু, আমরা একটু কাপড়ের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি।
এটা খোলো, আমি দেখ একটা পার্টি দেখিয়ে দিচ্ছি।
দেখেন পুরোটা খোলা লাগবে না, জাস্ট একটু, হ্যাঁ একটা পার্ট আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা অসাধারণ, যখন এটা সেটিং করবে তখন এখানে আমাদের এখানে টেইলার্স আছে, এটা একটা পার্ট, এক সাইড।
এই দেখেন এটা একটা পার্ট। আমি জাস্ট এটা বের করার কারণ হচ্ছে কাজটার কাপড়টা দেখাচ্ছি।
হ্যাঁ, এর উপরে লাক্সারি হয় না, এভাবে দেখিয়ে দাও।
দেখেন হ্যাঁ অনেক সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু 15,000 করে বসুন্ধরাতে সেল করে।
আমরাও সেল করেছি।
হ্যাঁ ভাইয়ের আপুরাও কিন্তু সেল করে থাকেন, বাট শুধুমাত্র YouTube channel family and friends দেখে যারা আসবে তাদের জন্য 10,000 ফিক্সড রেট 10,000। এসে কিন্তু বলবেন যে কে আপু যে 10,000 বলছে, 10,000ই কিন্তু, বেশি কিন্তু দিব না।
আচ্ছা ঠিক আছে,
তো দেখেন এই ড্রেসটা কিন্তু আমরা এখানে দেখাচ্ছি সেম টু সেম, যেই কোনো পার্টি ওয়্যার বা যে কোনো অনুষ্ঠানের জন্য নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
আর আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে কারিজমা দাস্তানা জাসান, এটা হচ্ছে 3 পিস ড্রেস। এখন আমি আপনাদেরকে তাওয়াক্কালের দারুণ একটা ড্রেস দেখাচ্ছি। এটা নেকলাইনের কাজটা এত সুন্দর, এক্সট্রা কোনো নেকলেস পরা লাগবে না, এত নাইস। তো আমি এই ড্রেসটা এখন দেখাচ্ছি, আপু এখন খুলে দেখাবে আমাদেরকে। আমি এই ড্রেসটা দেখাচ্ছিলাম, দেখেন ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর। কারু কাজটা আমি একটু হাতে নিয়ে দেখাই। অল ওভার, যারা একদম অল ওভার বডিতে যারা কাজ চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য। দেখেন এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমাদের আখি আপুর হাতে কিন্তু ধরা, আপনারা দেখতে পাচ্ছেন আখি আপুর গায়েও কিন্তু খুব সুন্দর স্যুট করছে কালারটা। তো এটা অনেক নাইস। এটার প্রাইসিংটা আমি একটু বলে দেই।
এটা পিছনে কিন্তু কাজ হবে, একদম পিছনের গলাটা দেখে নাও, অসাধারণ।
পিছনও কাজ, একটু পিছনের কাজটা দেখাই, মানে ওয়াও, পিছনেও কিন্তু কাজ থাকবে এবং নিচে কিন্তু আচ্ছা আচ্ছা তাওয়াক্কাল ল্যাবেশ,
হ্যাঁ, এটা তাওয়াক্কালের ল্যাবেশ দেখাচ্ছি আমি। হ্যাঁ, তাওয়াক্কালের ল্যাবেশের একদম ঈদ কালেকশন, ঠিক আছে। এটা অনেক দারুণ।
নিচে কিন্তু আবার কিন্তু খুব সুন্দর পুঁথি দিয়ে টার্সেল টার্সেল টাইপ করা আছে।
কেউ যদি অনেকগুলো নিতে চায় সেক্ষেত্রে অর্ডার করতে পারবে, আমরা দিতে পারবো। এই যে হাতাটা এরকম হবে, হাতাটা অসাধারণ কাজ হবে।
আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা সবচেয়ে আপু গর্জিয়াস, বুঝছো, অসাধারণ ওড়না। ওয়াও ভাই, এটা মেলেন জাস্ট ওয়াও, অনেক রাইট আপু,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আপনাদের পুরো বিয়ের ওড়না, সত্যি কথা একদম বিয়ের ওড়না। বিয়েতে কেউ যদি গোল্ডেন কালারের শাড়ি পরে এটা জাস্ট দুপাট্টা হিসেবে ব্যবহার করতে পারবে।
কি বল, এই যে আপু অসাধারণ,
অনেক সুন্দর। এটার প্রাইস কত আসবে? জিনিস তো সুন্দর, দাম অত সেরকম, একদম 10,000 টাকা।
একদম একদম 10,000 টাকা রাখতে পারবো, একদম 10।
এটা তাওয়াক্কালের ল্যাভিশ, এটা হচ্ছে 10,000 টাকা,
এটা শুধু আপুর জন্য, শুধু আপুর জন্য এখন যা আমার কেনা প্রাইস
10,000 টাকা।
10,000 টাকা। আমি নেক্সট আমি এই রেঞ্জেরই কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমি এই ড্রেসটা দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ইয়েলো কালারের ভিতরে অল ওভার। অনেকে আপুরাই আছেন কিন্তু ইয়েলো কালার অনেক বেশি লাইক করেন, কোনো অকেশনে না, সব সময় পছন্দ করেন যারা।
রিয়েল স্টোনের কাজ একদম, হ্যাঁ একদম রিয়েল স্টোনের কাজ, তুমি ধরাই দেখাও একদম।
আমি একটু কামিজটা দেখাচ্ছি, হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু অনেক অনেক নাইস। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি।
আমি 10 রাখবো আপু।
এটার প্রাইস হচ্ছে 10,000। এটার প্রাইস হচ্ছে 10,000।
সেল প্রাইস অনেক বেশি, ওইটা আজকে তোমার জন্য সেলটা প্রাইস শুধু কেন 10,000 টাকা।
এটার প্রাইস কিন্তু হচ্ছে 10,000 টাকা। এখানে থাকবে হচ্ছে কামিজ, ইনার, সালোয়ার, ওড়না।
না, এটা ইনার থাকবে না, না শুধু সালোয়ার থাকবে।
এটাতে ইনার থাকবে না, এটাতে শুধু থাকবে সালোয়ার, কামিজ আর থাকবে ওড়না।
হুম
ওড়নার প্যানেলটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম চিকন প্যানেলের ভিতরে, আর পুরো ওড়না জুড়ে কিন্তু স্টোন সেট করা থাকবে।
হুম খুব সুন্দর কাজ করা, এই যে বিশাল বড়, বিশাল বড় ওড়না, ঠিক আছে?
প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
আমি নেক্সট কালার দেখাচ্ছি।
ওয়াও, এগুলো পোনামের ড্রেস দেখাচ্ছি আপু, আমি কিন্তু দিল্লি পোনামের ড্রেস দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়ান, এই যে হাতাটা কিন্তু এরকম গর্জিয়াস হবে, সেটা একটু দেখিয়ে দাও।
আচ্ছা, দিল্লি পুনামের ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর। হাতাটা কিন্তু গর্জিয়াস হবে, আপনারা হাতার প্যানেলটা কিন্তু দেখতেই পাচ্ছেন।
হাতা এবং এই নিচের প্যানেলটা একটু তুমি দেখিয়ে দাও।
আমি একদম পুরো বিয়ের শাড়ি বা শেরওয়ানিতে যে কাজগুলো থাকে না, একদম ওইরকম দেখতে পাচ্ছেন।
একদম পোনামের।
এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ,
এগুলো 15,000 16,000 টাকার ড্রেস আমি দিয়ে দিচ্ছি 10-এ।
এটাও কিন্তু মাত্র 10,000 টাকায় কিনতে পাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, অসাধারণ ওড়না আপু, ওড়নাটা দেখান। হ্যাঁ, ওড়নাটার একটু ওই পাইপটা হাতে নিয়ে দেখো,
মনে হচ্ছে কি একদম স্বর্ণ দিয়ে যেন কাজ করা, এরকম না, অনেক সুন্দর।
ওদিকে নামিয়ে দেন যাতে কে আপু হাতে নিয়ে দেখাতে পারে। আপু একটু ওড়নাটার প্যানেলটা দেখাও।
হ্যাঁ, ওনাটার প্যানেলটা আমি একটু দেখাচ্ছি। আমরা কামিজের প্যানেলটা যেরকম দেখালাম, ওনার প্যানেলটা কিন্তু জাস্ট লাইক একদম খুব সুন্দর, মনে হচ্ছে একদম চাঁদ তারা সব সেট করা, এত সুন্দর।
পুরাটা, একদম পুরাটা আপু এরকম, ঠিক আছে?
তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি।
অসাধারণ এটা আপু। এটা সালোয়ার।
এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
আমি 10 রাখবো আপু।
10,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। তো আমরা লাস্ট আর একটা ড্রেস দেখাবো।
এটাও পোনামের, দিল্লি পোনামের ড্রেস দেখাবো। হ্যাঁ, অসাধারণ গোল্ডেন কালার দেখাচ্ছি আপু।
ওয়াও, এই ড্রেসটাও খুব সুন্দর। আমি এই ড্রেসটা একটু দেখাচ্ছি।
ওড়নাটা দেন, ওড়নাটা দাও
কাজটা কিন্তু একটু মিনাকারি টাইপের, দেখেন গোল্ডেনের উপরে কিন্তু খুব সুন্দর পিঙ্ক টাইপের, খুবই সুন্দর কারুকাজ করা।
সামনে বেশি আছে।
এটার প্রাইসটা একটু বলে দেই, এটাও 10,000।
10,000 রাখবো আপু।
মানে
এটা কিন্তু 10-এর ড্রেস না। হ্যাঁ, এই যে আপু অসাধারণ ওড়না, এটার ওড়না দেখো।
এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটি, এবং প্রাইজিংও কিন্তু খুবই কোয়ালিটি।
হ্যাঁ, এই যে
প্রাইজিংটাও কিন্তু বুঝতেই পাচ্ছেন, দামি জিনিসের দামি দাম থাকবে, এটাই স্বাভাবিক।
অসাধারণ। একটু সালোয়ার দেন, দেখা দিচ্ছি।
আর এটা থাকবে কামিজ, ওড়না, সালোয়ার। এটা ইনার থাকবে না, ইনারটা আপনাদের আলাদা করে, এটা ইনার দেওয়া আছে।
এই যে আপু, না এটা ইনা দিয়ে দিয়েছে, এই যে ইনা দিয়ে দিয়েছে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এটা ইনার আছে। আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা আবার বলে দিচ্ছি 10,000 টাকা।
ওকে, 10,000 টাকা।
তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রওজা ফ্যাশন, আর এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারের দোকান নাম্বারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারলেন। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে যে 49 যে নাম্বারটা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের আখি আপুর কাছ থেকে এই সুন্দর সুন্দর কোয়ালিটি দামি ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।